বন্ধুরা, বাড়িতে থাকা তিনটি উপাদান ব্যবহার করুন। আপনার ছাদ বাগানের যে কোনো গাছে সারা বছর পোকামাকড় বাগানের ধারে কাছে আসবে না, মশা মাছির হাত থেকে পার্মানেন্টভাবে মুক্ত থাকবেন। সেই নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটি। একদম যারা নতুন বাগান করছেন খুবই উপকারে লাগবে আপনাদের এই ভিডিওটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি করে শেয়ার করুন, সকলের উপকার হবে। নমস্কার বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সেই সঙ্গে ছাদ বাগানের সমস্ত গাছগুলিকে সুস্থ রেখে কিভাবে প্রচুর পরিমাণে ফলন পাবেন, আজকে সেই জন্যই আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ এবং ব্যতিক্রমী ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা ছাদ বাগানের ফুল, ফল, শাক, সবজি চাষ করে খুব অল্প সময়ে প্রচুর ফলন পেতে চান, তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। আপনারা কি জানেন গাছে কেরোসিন তেল দিলে কি হয়? আজকের এই ভিডিওতে কেরোসিন তেল দিয়ে এমন একটি দ্রবণ তৈরি করে দেখাবো এবং এমন কিছু উপাদান ব্যবহার এর কৌশল দেখাবো যাতে করে আপনাদের গাছে এই রকম মিলিবাগের উপদ্রব দূর হবে, সবজি গাছে সাদামাছি হবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সহজ হবে বাগান করা। এবং কিভাবে ব্যবহার করবেন তার প্রয়োগ আপনাদের দেখাবো। আপনাদের বাগানের আশেপাশে জমে থাকা মশার লার্ভা, এছাড়াও বাগানে প্রচুর পরিমাণে শুঁয়োপোকার উপদ্রব বেড়েছে, এই সমস্যা আপনারা খুব সহজেই দূর করতে চান, তাহলে ভিডিওটি দেখতে থাকুন। এছাড়াও আপনাদের বাগানে প্রচুর পরিমাণে পিঁপড়ের উপদ্রব, বাগানের সবুজ পাতা খাওয়া পোকায় গাছের কচি পাতা খেয়ে নিচ্ছে, তাহলে আজকের ভিডিওতে প্রমাণসহ মশা, মাছি, পিঁপড়ে, তেলাপোকা, মিলিবাগ, জাপ পোকা, লিপ মাইনার, ফল ছিদ্রকারী পোকাসহ শোষক মাকড়সা এমন একটি কৌশল দেখাবো যেটা আগে কখনো দেখেননি। সেই সাথে লেবু গাছে লিপ মাইনার পোকা কিংবা আপনার বাগানের যত রকম পোকা আছে সব দূর হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতে যেটা লাগছে আমাদের কেরোসিন তেল। এটি আপনারা পাবেন রেশন দোকানে এবং পরিশোধিত কেরোসিন বাজারে অনেক দোকানেই পাওয়া যায়, 100 টাকা লিটার।
আমাদের বাগানের জন্য অত প্রয়োজন নাই, মাত্র 10 ml লাগবে। তো এই কেরোসিন তেল আমরা 10 ml নেব। দ্বিতীয় যেটা আমাদের প্রয়োজন, এরকম ছোট্ট একটি কাঁচের বাটি নিতে হবে। একটি 50 গ্রাম মতন রসুন আগে খোসাগুলি ছাড়িয়ে নিয়ে কাঁচের বাটিতে রেখে 10 ml kerosene তেল এর মধ্যে ঢেলে দিতে হবে। এটি 12 ঘন্টা এভাবে রেখে দিতে হবে। 12 ঘন্টা বাদে এই দুটিকে মিক্সিতে আমরা বেটে নেব। এই পেস্টটি আবার বেটে নেবার পর একটি কাঁচের পাত্রেতে রাখব। এরপর যেটি আমাদের করতে হবে, এই দ্রবণটিকে তৈরি করতে লাগবে 50 গ্রাম আদা। এটিকে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। একইভাবে কাঁচা লঙ্কা 50 গ্রাম, এই দুটিকেও একইভাবে অল্প জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গেলে এটিও কিন্তু একটি আলাদা পাত্রে 12 ঘন্টা একইভাবে রেখে দেব। 12 ঘন্টা পরে একটি পাত্র নিন। আমি এখানে একটি প্লাস্টিকের মগ নিয়েছি। এবার রসুন প্লাস তেল এর মিশ্রণটি এর মধ্যে দিয়ে দেব, সঙ্গে 100 ml মতো জল দেব। এবার ভালো করে এই মিশ্রণটির সঙ্গে জলের সঙ্গে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিতে হবে। একইভাবে অন্য একটি পাত্রে আদা এবং মরিচের পেস্টটি একটি পাত্রে রেখে 100 ml জল দিয়ে একটু সময় নিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু আমরা 12 ঘন্টা রেখে দেব। 12 ঘন্টা পরে একটি বড় পাত্র আমাদের চাই, তার মধ্যে 3.5 লিটার জল নেব। প্রথমে এর মধ্যে দিন রসুন তেলের পেস্ট তরলটি। এটি দিয়ে ভালো করে একটু সময় নিয়ে নাড়াচাড়া করলে জলের সঙ্গে উপাদানটি খুব ভালোভাবে মিশে যাবে। মেশানো হলে পরের দ্রবণটি একইভাবে আমরা মিশিয়ে নেব। এইভাবে 5 মিনিট তরলটি নাড়াচাড়া করে আধ ঘন্টা আমাদের দ্রবণটি রেখে দিতে হবে।
অনেকেই বলেন যে ঘরোয়া দ্রবণ এ সমস্ত পোকার বিরুদ্ধে কাজ হচ্ছে না, তো এই নিয়মে একবার গাছে দিয়ে দেখুন, আপনার বাগানে পোকা মাকড় শূন্য হবে। আধ ঘন্টা রাখার পর আপনাকে এর সঙ্গে মেশাতে হবে 1 চা চামচ ডিটারজেন্ট পাউডার। তারপর এটিকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। এই দ্রবণ খুবই শক্তিশালী, যা বাগানের গাছে বারবার প্রয়োগ করতে হবে না আপনাকে। ঠিক নিম্নচাপের বৃষ্টির পর সব গাছেই একবার স্প্রে করে দিন। বাগানের পাশে বা ছাদের আশেপাশেও স্প্রে করে দেবেন, তাহলে পোকা, মশা, মাছি, পিঁপড়ে, মাকড়সা, শুঁয়োপোকা, লেদা, শোষক সব পোকার ডিম, লার্ভা সহ বাবা মা সবাই শেষ হবে। প্রত্যেকটা গাছ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। কখন দেবেন? বিকালে স্প্রে করুন এবং যখন স্প্রে করবেন টব সহ গোটা গাছের নিচে এবং ওপরের পাতায় যেন দ্রবণটি সব জায়গায় পায় সেভাবে দেবেন। এভাবে দিলে পোকামাকড়, মশার লুকিয়ে থাকা লার্ভাগুলি মরে যাবে। বন্ধুরা, শেষে একটা কথা বলি, যদি একান্তই কেরোসিন তেল না পান তাহলে ডিজেল ব্যবহার করতে পারেন। এই দ্রবণ সকলের তৈরি করা সম্ভব। একবার দিন, একটু সময় নিয়ে 100% কাজ পাবেন যদি গাছে সঠিকভাবে প্রয়োগ করেন। আশা করি এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যখন তৈরি করে গাছে প্রয়োগ করে পোকামাকড় দূর হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকুন বন্ধুরা, আজ এই পর্যন্তই। নমস্কার। আবার আসবো একটি নতুন নতুন ভিডিওতে।